সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
খড়গ্রামে আয়োজিত হলো জুট ব্যাগ তৈরির প্রশিক্ষণ। পাট চাষের ওপর গুরুত্ব দেওয়ার পাশাপাশি এবার পাটের ব্যাগ তৈরিকেও গুরুত্ব দিচ্ছে Kolkata Institute of Technical Education. I C A R এর উদ্যোগে খড়গ্রামের হাটপাড়াতে আয়োজন করা হলো এই প্রশিক্ষণ শিবিরের। জুট থেকে ব্যাগ তৈরি করা হয় কিভাবে তার প্রশিক্ষণ দেওয়া হবে। এলাকার কুড়ি জন মহিলাকে শনাক্ত করে এই প্রশিক্ষণ চলবে বলে জানানো হয়েছে।
প্রাথমিকভাবে আমরা কুড়ি জনকে আমরা নির্বাচন করেছি, অনেক মানুষই এসছেন। তাদেরকে আমরা উন্নত মানের একটা প্রশিক্ষণ দেব যে জুট ব্যাগ যাতে তৈরি করতে পারে এবং জুটের বিভিন্ন রকম সামগ্রী যেটা আছে, ফোল্ডার আছে, মোবাইল ব্যাগ আছে বা জলের ব্যাগ বহনকারী যে জুটের ব্যাগ আছে, এরকম বিভিন্ন জিনিস তৈরি করাবো। আমাদের মূল লক্ষ্য হচ্ছে ওদেরকে স্বনির্ভর করা, স্বাবলম্বী হয়ে এরা যাতে অর্থনৈতিক প্রগতির পথে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং সংসারের বাকিদের পাশে দাঁড়িয়ে যে তাদের যেন আত্মসম্মানটা বাড়ে। তার সাথে সাথে এখানে যারা মাস্টার ট্রেনার হিসেবে কিছু মানুষকে আমরা এই ট্রেনিদের মধ্যে থেকেই আমরা উত্তরণ করব, যাতে এই মাস্টার ট্রেনাররা যদি ভালোভাবে শিখতে পারে তাহলে আগামী দিন আমরা চেষ্টা করব খড়গ্রাম ব্লকে তথা Murshidabad এর বিভিন্ন ব্লকে আরও মানুষকে এই জুট প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে স্বনির্ভর এবং স্বনিযুক্ত করা। এটা করা এই কারণে যাতে এটাকে কেন্দ্র করে একটা নতুন শিল্প তৈরি হয় এবং বহু মানুষ কর্মসংস্থান পায় এবং তাদের ইনকাম ডেভেলপ বাড়ে, সেটাই আমাদের মূল লক্ষ্য।
তে বসে থাকতাম, তার তার বাইরে একটু সময় বার করে আমরা এই যে জুটের কাজটা আমাদেরকে শেখানো হচ্ছে, মানে আমাদেরকে স্বনির্ভর করবে, তার জন্য আমাদের খুব ভালো লাগছে। আমরা কাজটা শিখে দু পয়সা যাতে ইনকাম করতে পারি, উপার্জন করতে পারি, তার জন্য আমাদের এই কাজটা দেওয়া হয়েছে, শেখানো হচ্ছে। তাই জন্য আমাদের খুব ভালো লাগছে। আমরা চাই শিখতে, মানে শিখে আমরা যেন স্বনির্ভর হতে পারি, আর পরবর্তীকালে আমরা যেন নিজে নিজে শেখাতেও পারি কেউকে। অনেককে মেয়েরা ধরেন বাড়িতে বসে থাকে, তাদেরকেও যেন আমরা শেখাতে পারি, এবং আমাদের বাচ্চারাও বাড়িতে পড়াশোনা করে এবং তারাও যেন পড়াশোনার বাইরেও যেন এই কাজটাও যেন শিখতে পারে।
লাগছে, কিন্তু আমরা যে কাজে দাঁড়িয়েছি সেই কাজ যেন আমরা এই যে যেমন তৈরি করলাম হয়তো মালগুলো, সেগুলো যেন আমরা বাইরে বিক্রি করতে পারি, সেই সুযোগ সুবিধা যেন আপনারা দিয়েন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.